হ্যালো, আসসালামু আলাইকুম। আমার একটা কবুতরের, দুইটা কবুতরের সমস্যা। তো আমি মাইক্রোনিড ওষুধটা আজকে খাওয়াবো। তো এই দেখেন একটা নাপার ট্যাবলেট, এটাতে 1 গ্রাম ওষুধ ধরে, মাপার জন্য খুব সুবিধা। 1 গ্রাম ওষুধ নিলাম। আর কুসুম বলা যায় না, যেন পানিটা ঠান্ডা না হয় এরকম পানি নিছি আমি। 1 লিটার, 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ মিশাবো। মিশায় তারপরে কবুতরটাকে খাবো। মানে এখন রাত হয়ে গেছে, দিনের বেলা দেখলাম সে পায়খানা করছে। কবুতরটা আমাকে একজন দিছে, তো প্রথম দিন খুবই ভালো ছিল। কালকে ওরা গোসল করতে যাচ্ছিল, তো গোসলের পানি দিছি, অনেকক্ষণ ধরে পানিটাতে ভিসে উঠতে চাচ্ছিল, প্লাস্টিকের ইয়াটা থেকে উঠতে পারেনি, আমি উঠাই দিলাম। এই ভিজার কারণে সম্ভবত আমার মনে হয় তার এই সমস্যা। দেখলাম সর্দি দুপুরে ছিল, তারপরে পায়খানাও করতেছে। পায়খানাটা আপনাকে দেখাবো আপনাদেরকে। তো 1-2 মিলি পানি খাওয়াই দিলাম, 1 থেকে 2 মিলি। আরেকটা কবুতরকে খাওয়াচ্ছি, এ কয়েকদিন ধরে ঝিমায় আছে, একটু খাওয়াই দিচ্ছি। জানি না আজকে একটা সকালবেলা একটা কবুতর মারা গেছে আমার, সকালবেলা না দুপুরের দিক। মন আমার খুব খারাপ। চিন্তা করলাম যে কবুতরটা যদি আবার কোনো কিছু হয়, এই জন্য রিস্ক নিলাম না। রাত্রি ওষুধ কিনে নিয়ে আসে, মাইক্রোনিড নিয়ে আসে, খাওয়াই দিলাম। আর বাকি পানিটুকু ঘরের মধ্যে দিলাম, বাকি কবুতরগুলোও যেন খায়। তার সাথে কিছু খাদ্য দিছি খাইতে, খাদ্যটা খাইলে পানিটা খাবে। এই যে আস্তে আস্তে খাইতে খাচ্ছে। এগুলো হচ্ছে এমনি ছাড়া থাকে, এই জন্য খাইতে দিলাম। আর যারা খাঁচায় আছে তাদেরকে, তারা আল্লাহর রহমতে ভালোই আছে। কারণ কবুতর, একটা কবুতর মারা গেলে অনেক কষ্ট লাগে। আমার যেহেতু 3 মাস 3.5 মাস এরকম কবুতর পোষার বয়স হলো, আমার অত অভিজ্ঞতা নাই। আপনাদের অভিজ্ঞতা থাকলে আমাকে জানাবেন।
কারণ আমার পশু পাখি মারা গেলে আমার খুব খারাপ লাগে, তাই রিস্কটা নিলাম না, রাত্রিবেলায় ওষুধ খাওয়াই দিলাম। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কী করায়। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে জানাবেন, জানালে খুব উপকৃত হব। বাকি কয়েকটা কবুতরকেও ছেড়ে দিলাম, যেন ওষুধটা যেহেতু দিয়েছি বলা যায় না, তাদেরও ঠান্ডা লাগতে পারে, কারণ তারাও গোসল করছিল গতকালকে। এই যে কবুতরটা ঝিমায় আছে, ওষুধ খাওয়াই দিছে তাকে, লক্ষা কবুতর। নিচে পায়খানাটা দেখেন, পায়খানাটা আমাশা ভাব। মাইক্রোনিট ওষুধটা এর আগেও খাইয়েছিলাম, আমার তখন একটা কবুতর মারা গেছিলো, বাকি কবুতরগুলো খাওয়াইছিলাম, ভালো উপকার পেয়েছিলাম। আজকে আবার মাইক্রোনিট নিয়ে আসে খাওয়াইলাম।